তুমি কেমন স্বামী, বউ সবকিছু চাইলে দিতে পারো না।
আমি গরিব, তোমাকে সেভাবে চলতে হবে। তোমার প্রেশারের কারণে আমি একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি, বুঝছো?
ও, যখনই তোমার থেকে আমি টাকা চাই তখনই তোমার হচ্ছে বাহানা শুরু হয়। আমি বললাম যে ঘাস ছিলবার যাইও না, আমি একটু যামু, আমার টাকার দরকার, টাকাটা আমাকে দিয়ে যাও। তাও শুনলোই না, গেছে সেই কখন, এখনো আসার নাম নাই। সেই থেকে আমি অপেক্ষা করছি, আসার নাম আছে, আর ভাল লাগে না।
বাড়ি থেকে বাইরে গেলে মনে হয় না আর বাড়িতে আসি। বাড়িতে এত প্রেশার আর চাপ থাকলে কি করে বাড়ির টিকা যায়? এত কষ্ট আর ভালো লাগে না, বাড়িতে আসবেরই মন যায় না। সারা দিন কাম করবা, তাও এর চাপ ওর চাপ, এর প্রেশার ওর প্রেশার থাকবেই। এডে পুরুষ মানুষের সংসার কোনো দামই নাই। আর এই বাড়ির মহিলা মানুষেরা পুরুষ মানুষেরা কি মনে করে?
এই যে এখনই আসার নাম হলো না, গেছে সকালে। তোমার কি করছি
আচ্ছা থামো তো, আমি একটা মানুষ কাম করে আসলাম, আমাকে না রেস্ট করবে দাও। তোমাকে এত প্রেশার তো আর আমার ভালো লাগে না।
না, তুমি অনেকক্ষণ দম নিছো, আর দম নেওয়ার দরকার নাই। আমি তো তোমার থেকে টাকা চাইছি, বললাম যে টাকাটা দিয়ে যাও, তারপরে ঘাট ছিলবে যাও।
হসে থামো, তোমার প্রেশারের কারণে আমি একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি, বুঝছো?
ও
একটু দয়া করে একটু রিল্যাক্স করো, আমাকে একটু শান্তিতে থাকতে দাও। তোমাদের জন্য কি না করি, প্রতিনিয়ত তোমাদের তো চাহিদা মেটানোর জন্য আমি ব্যস্ত থাকি, তারপরে তোমাদের চাহিদা মেটাতে পারি না। এত পরিমাণ চাহিদা তোমাদের, একবারে তো আমার কথা ভাবতে হবে তোমার, নাকি আমি কি পরিমাণ আয় করি?
ও যখনই তোমার থেকে আমি টাকা চাই তখনই তোমার হচ্ছে বাহানা শুরু হয়ে যায়। আমি অত কিছু জানি না, আজকে আমার চার হাজার টাকা দরকার, তুমি দিবা, আমি একটা জিনিস কিনবো, আমার দেওয়াই লাগবে।
দেখো, তুমি আমার সাথে থাকো, তুমি জানো আমি কেমন মানুষ আর কেমন আমার ইনকাম। তোমারও সে পরিমাণ চাহিদা থাকতে হবে। উচ্চ বিলাসী চাহিদা থাকলে তো হবে না। আমার সংসার তো আর সেরকম না, আমি গরিব, তোমাকেও সেভাবে চলতে হবে। তুমি যখন বড় লোকের মতো চাল চলন করো তাহলে তো আমার পক্ষে সম্ভব না, এটা তোমার মাথায় রাখতে হবে।
না, আমি অত দুঃখ কষ্ট আর আমি মানে নেবো না। তুমি আমার টাকা দাও, আমার যেটা মন চায় আমি সেটাই কিনবো, তুমি আমার টাকা দিয়ে যাও। কি হলো, কথা বলো না? হ্যাঁ, তুমি গরিব দেখে কি আমার কি ভালো মন্দ কি কিছু নিবের মন যায় না? আমার কি ভালো মন্দ কিছু খাবার মন যায় না? তুমি টাকা দাও, আমার যেটা মন চায় আমি সেটা কিনবো, আমার যেটা খাবার মন চায় সেটা আমি কিনে নিয়ে এসে খামো, তুমি আমার টাকা দাও।
কি হলো?
আমার বাড়িতে আসাটাই ভুল হয়ে গেছে, বাড়িতে থাকবো না, বাড়িতে আসাটাই ভুল।
কি হলো? তুমি চলে দাঁড়া আছো?
এইরকম এইরকম মহিলাদের জন্য আমাদের মতো পুরুষরা সংসারে এসে টিকতে পারে না, বাড়িতে এসে টিকতে পারে না।
তুমি স্বামী, তুমি কি বউয়ের কি এটুকু শখ কি পূরণ করতে পারো না? তুমি কেমন স্বামী, বউয়ের সবকিছু চাইলে দিতে পারো না? আমার শখ আছে, আমি একটা জিনিস দেখে আসছি, আমি একটা ভালো একটা থ্রি পিস নিব।
হচ্ছে যাও, তুমি যাও, আমি ভাবি আগে, তুমি যাও,
হ্যাঁ, তুমি আমার টাকা দাও। তোমার ভাবা আমি জানি, তুমি শেষে আমার টাকা দিবে না।
যাও।
একটাও কাম করবো না, খালি বাহানা টাকা ছেলে।
কি হয়েছে আম্মু, এত হয়েছিল কিসের জন্য?
তোর আব্বু থেকে টাকা চাইছি, দিচ্ছে না, বলতেছে টাকা নাই এখন।
আচ্ছা বাবা, এটা মানুষ বাইরে থাকে কাজকর্ম করে, বাড়িতে না আসতে আসতে তুমি তার উপরে এরকম চাপ দেওয়া শুরু করো কে?
আমি কি চাপ দিছি? আমার কি ইচ্ছা হয় না কিছু কেনাকাটা করতে?
বুঝলাম তো তোমার ইচ্ছা আছে, তাই বলে কি প্রেসার দেওয়া লাগবে? চাপ দিয়ে কোনো জিনিস নেওয়া লাগবে? সময় মতো হোক, টাকা পয়সা হাতে আসুক, তখন না হয় বুঝে শুনে টাকা নিয়ে তোমার চাহিদাগুলো পূরণ করো। আম্মু তুমি জানো স্বামীর উপর বেশি প্রেসার দেওয়া ঠিক না। ইসলামে আছে, নবীজি আল্লাহ তাআলার কাছে বলেছিলেন, হে আল্লাহ, তুমি আমাকে এমন স্ত্রী হতে হেফাজত করো যে আমাকে বৃদ্ধ হওয়ার আগেই বুড়ো বানিয়ে ফেলবে। তাই স্বামীর উপর প্রেসার দেওয়া উচিত নয়, যেন তারা বৃদ্ধ হওয়ার আগেই বুড়ো না হয়ে যায়।
ও, আমি তো জানতাম না নবীজি এত মূল্যবান কথা বলেছেন। তাহলে তো স্বামীর সাথে এমন খারাপ ব্যবহার করা উচিত না।
না, একদমই উচিত নয়।
আচ্ছা দেখি তোমার আব্বুর কাছে আমি যাই, যাইয়া বলি যে আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা যাও।